দেখো ভাই, কন্ট্রোভার্সি তো ভাই সবসময় লেগে থাকে। দেব আগে না জিৎ আগে না শাকিব খান আগে, কার জনপ্রিয়তা বেশি, দেবের না শাকিব খানের না জিৎদার? বাট এই ভিডিওটা কোনো কন্ট্রোভার্সির ভিডিও নয় ভাই, তাই প্লিজ কেউ কন্ট্রোভার্সি করবে না যে দুই হাজার চব্বিশ এ কাঁপাবে, ও কাঁপাবে, জিদ্দা কাঁপাবে, বাংলাদেশের কিং খান দুই হাজার চব্বিশের লাইন আপ ভালো, বাংলাদেশের কিং খান শাকিব খান কাঁপাবে, এরকম কন্ট্রোভার্সি ভাই করবে না, কমেন্টেও এরকম মতামত কেউ জানাবে প্লিজ দয়া করে, কারণ এই ভিডিওটা কন্ট্রোভার্সির জন্য নাই, কন্ট্রোভার্সির জন্য অন্য ভিডিও। এই ভিডিওটা দুই হাজার চব্বিশের লাইন আপ নিয়ে, বাংলা সিনেমার, বাংলা অ্যাকশন সিনেমার লাইন আপ নিয়ে ভাই। বাংলা এখন অ্যাকশান হচ্ছে, দুই হাজার চব্বিশের লাইন আপ মারাত্মক মারাত্মক ভাই। বাংলার প্রতিটা হিরো, বাংলায় প্রতিটা হিরো অ্যাকশান করছে দুই হাজার চব্বিশে ভাই। আমরা যারা দেবদার, জিৎদার, অঙ্কুশদার অ্যাকশান সিনেমা দেখে বড় হয়েছি, সেই যুগ ফিরে এসেছে, সেই যুগটা ফিরে পেয়েছি দুই হাজার চব্বিশে। তাই দুই হাজার চব্বিশের অ্যাকশান সিনেমার লাইন আপ নিয়ে এই ভিডিওতে কথা বলবে, কার কার অ্যাকশান সিনেমা আসতে চলেছে সেটা নিয়েই কথা বলবে। তাই দয়া করে প্লিজ কেউ কন্ট্রোভার্সি করবে না যে জিদ্দা কাঁপাবে, জিৎদার সিনেমা হিট করবে, বাংলাদেশের কিং খান শাকিব খানের সিনেমা হিট করবে, এরকম কেউ মন্তব্য করবে না। তা দুই হাজার চব্বিশে আমাদের বাংলায় যতগুলো বড় বড় হিরো আছে সবাই ভাই অ্যাকশান করছে। এখানে একটা কথা উল্লেখ করে দিই, তার মধ্যে যেহেতু আমি কলকাতা ইন্ডাস্ট্রিকে নিয়ে কথা বলছি, কলকাতায় যত হিরো আছে সবাই অ্যাকশন করছে, কিন্তু এর মধ্যে আমি কেন শাকিব খানকে রাখলাম? শাকিব খানের ফটো আমি থাম্বনেলে দিয়েছি, তোমরা দেখেছো। শাকিব খানকে এর মধ্যে শাকিব খানকে এর মধ্যে রাখার একটাই কারণ, কারণ শাকিব খান ভাই কলকাতায় ঢুকে গেছে। কারণ শাকিব খানের তুফান সিনেমাটা আমাদের এসভিএফ ডিস্ট্রিবিউট করছে, আমাদের মানে ইন্ডিয়াতে রিলিজ হবে, আমাদের কলকাতায় রিলিজ হবে, তাই শাকিব খানকে এই লিস্টে রাখতে বাধ্য হলাম। কলকাতায় শাকিব খান ঢুকে পড়েছে, তাই দয়া করে কেউ কোশ্চেন করবে না যে শাকিব খান কেন, শাকিব খান তো কলকাতার হিরো না, বাট সিনেমা তো করছে আমাদের কলকাতায় এসে, এই কারণে। তা দুই হাজার চব্বিশে প্রতিটা হিরো কাকে দিয়ে শুরু করবো আমাদের বাংলায় বলো? অঙ্কুশ দা, অঙ্কুশ দাকে সব দিয়ে সবার আগে শুরু করি। অঙ্কুশ দাকেও অনেকদিন আমরা অ্যাকশন সিনেমায় পাচ্ছিলাম না, শেষ ভিলেন করেছিল প্রপার একটা অ্যাকশন সিনেমা। তারপরে দীর্ঘ চার পাঁচ বছর পরে অঙ্কুশ দা অ্যাকশন করছে মির্জা। দুই হাজার চব্বিশে একটা প্রপার অ্যাকশন সিনেমা আসতে চলেছে অঙ্কুশদার, সিনেমাটার নাম হচ্ছে মির্জা। মির্জা নিয়ে ভাই মারাত্মক হাইপ, মারাত্মক হাইপ, মির্জা কিছু একটা করবে। অঙ্কুশদার জন্য শুভকামনা রইল। সবাই এই ভিডিওটা যারা যারা দেখবে প্লিজ দয়া করে অঙ্কুশদাকে সাপোর্ট করবে, অঙ্কুশদার মির্জা দেখবে, অঙ্কুশদার সাপোর্ট চাই। অঙ্কুশদার মির্জা সিনেমার জন্য মারাত্মক কষ্ট করছে।
অঙ্কুশদার প্রথম প্রথম প্রোডাকশন হাউস হাউস খুলেই অ্যাকশন সিনেমা করছে, মির্জার মাধ্যমে অ্যাকশন করছে ভাই। অঙ্কুশদার মির্জা কাঁপাবে, কাঁপাবেই কাঁপাবে, যত সিনেমাটা নিয়ে মারাত্মক হাইপ। এবার আসে জিৎদার, জিৎদার বুমেরাং, বুমেরাঙে বুমেরাঙে অ্যাকশান থাকবে কিনা এটা আমি জানি না ভাই। বুমেরাং সিনেমাটা নিয়ে এখনও আমার মানা নানান ধরনের কোশ্চেন, নানান ধরনের কোশ্চেন। বুমেরাং সিনেমার যতটা আপডেট পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। বুমেরাং সিনেমায় একশো বছর ভবিষ্যৎকে দেখানো হবে, একশো বছর পরে গিয়ে আমাদের পৃথিবীতে কি হতে পারে, রোবট এআই ইউজ হয়েছে, রোবট সিস্টেম দেখানো হবে, মানে রোবটকে দেখানো হবে, মানে একটা ভবিষ্যৎ পৃথিবীকে দেখানো হবে বুমেরাং সিনেমায়। বুমেরাং সিনেমায় অ্যাকশান থাকবে কি না, কিন্তু ফুল একটা commercial cinema, hardcore commercial cinema এটা বলতে পারি, কিন্তু অ্যাকশান থাকবে কিনা সেটা নিয়ে আমার একটু ডাউট আছে এখনও, ঠিক আছে। তা জিদ্দাও, জিদ্দা তো কন্টিনিউ অ্যাকশন করেই যাচ্ছে ভাই। জিদ্দা তো দুই হাজার চব্বিশ চব্বিশে অ্যাকশন সিনেমা করবে না না করবে এই ব্যাপারে যাবোই না যাবোই না কারণ জিদ্দা তো আমাদের প্রথম থেকে অ্যাকশন সিনেমা উপর দিয়ে যাচ্ছে। আমাদের রাবণ দিল, চেঙ্গিস দিল, মানুষ দিল। জিৎদার ব্যাপারটা ভাই আলাদা। আমি প্রথমে ভিডিও শুরু করলাম না যে দুই হাজার চব্বিশে আমাদের সব হিরোরা অ্যাকশান মানে অ্যাকশান করছে, খুশির দিন। জিদ্দা তো আমাদের প্রথম থেকেই খুশি দিয়ে যাচ্ছে, কারণ আমরা ভাই অ্যাকশান সিনেমা ভালোবাসি। সেই অ্যাকশানটা তো জিদ্দাই আমাদের প্রায় চার পাঁচ বছর, দীর্ঘ চার বছর ধরে আমাদের দিয়েই যাচ্ছে, যেখানে সবাই মানে অ্যাকশান সিনেমা করা ছেড়েই দিয়েছিল। তা জিৎদার ব্যাপারটা আলাদা। এবার আসি দেবদার কাছে। অ্যাকশান ভাই, খাদান, কয়লা মাফিয়ানের সিনেমা হবে। দেবদা যখন ফিরেছে, ঠিক আছে, বাংলার বিগেস্ট সুপারস্টার অ্যাকশান সিনেমায় যখন ফিরেছে সেই লেভেলের অ্যাকশান হবে ভাই, সেই লেভেলের অ্যাকশান হবে, কাঁপিয়ে দেবে দেবদা। খাদান যখন আসবে না, খাদান সিনেমাটা নিয়ে যে দেবদার কাছ থেকে যতটা আপডেট পেয়েছি, ভাই রে ভাই, ভিলেন শক্তিশালী, খাদান সিনেমায় হিরোর থেকে বেশি শক্তিশালী হবে ভিলেন, দেবদা সেটা বলেছে, জানিয়েছে। আর স্ক্রিপ্ট দু বছর ধরে স্ক্রিপ্ট লিখেছে, দেবদার পছন্দ হচ্ছিল না। ভাবতে পারছো, দুটো বছর ধরে খাদানের স্ক্রিপ্ট লেখা হয়েছে। খাদান সিনেমাটা ভাই বিগেস্ট, দেবদার লাইফে সব থেকে বেশি ব্যয়বহুল সিনেমা হতে চলেছে অ্যাকশানের দিক দিয়ে, অন্য লেভেলের ভাবছে দেবদা খাদান সিনেমাটার জন্য। এইবার আসি ভাই দেবদার গেল, দেবদার দুই হাজার চব্বিশে খাদান কাঁপাবে বলে দিলাম, খাদান কাঁপাবে। তো এবার আসি ইয়াসের কাছে। ইয়াস ভাই, ইয়াসকে তোমরা কেউ চেনো? অনেকে চেনে না ভাই, হারিয়ে যাচ্ছে দিন দিন ইয়াস ভাই। ইয়াসের ফটোটা আমি ভিডিওর পাশে দিচ্ছি, তোমরা দেখো। এটা হচ্ছে ইয়াস, আমাদের আমাদের বাংলার একজন হিরো, ভবিষ্যতে সুপারস্টার হওয়ার চান্স আছে, এ হারিয়ে যাচ্ছিল। তাই এও ভাই রিসেন্ট টাইমে এত বাজে বাজে সিনেমা করছিল যা মুখের মুখে আনা যায় না, এত বাজে বাজে সিনেমা করছিল। কিন্তু অনেক দিন পরে ইয়াসও একটা সিনেমা করছে, সিনেমাটার নাম হচ্ছে মেন্টাল অ্যাকশন সিনেমা। বিপরীতে আছে নুসরাত, ইয়াসের বউ, যা আমার মানে এটাই একটু খারাপ লাগলো। এই নুসরাত জাহান ভাই, একে আগে ভালো লাগতো, এলো সিরিয়াসলি আমি মন থেকে বলছি ভাই, আমি মন থেকে বলছি, এই নুসরাত জাহান আগে ভালো সিনেমা করতো, আরও ভালো আগে ভালো দেখতেছিল। যখন অঙ্কুশের সঙ্গে আরে ওর সিনেমাটার নাম ভুলে গেলাম, খিলাড়ি না কি একটা সিনেমা ছিল না, যে অঙ্কুশ পুরোহিত থাকে, পুরোহিত থাকে মানে মুসলিম বাট হিন্দু সেজে ঘরে ঢোকে, সিনেমাটার নাম মনে আসছে না। ওই তো ওই সিনেমায় নুসরাতকে দেখে না পুরো ক্রাশ খেয়ে গেছিলাম। তারপরে দেবদার খোকা চারশো বিশ সিনেমায় নুসরাতকে দেখে ক্রাশ খেয়ে গেছিলাম, জিৎদার পাওয়ার সিনেমায় নুসরাতকে দেখে ক্রাশ খাইছিলাম। কিন্তু এখন ভাই পাতে দেওয়ার মতো না, পাতে দেওয়ার মতো না। তা যেহেতু আমাদের ইয়াসের ওয়াইফ তাই সিনেমায় নিয়েছে, নেওয়াটা ঠিক হয়নি ভাই। এত বছর পরে একটা অ্যাকশন সিনেমা করছো, বাংলায় অ্যাকশন সিনেমা ফিরছে, দুই হাজার চব্বিশ কাঁপাবে, সবাই অ্যাকশন করছে, তুমি ভাই বউকে নিয়ে কেন অ্যাকশন করবে বলো তো? এই বউ বউ চলবে না ভাই, সঙ্গে বউ নেওয়া যাবে না। আর বউ ভালো কথা, বউকে সাইডে রাখো, নুসরাত ফুসরাত চলবে না ভাই। নুসরাতে যারা ফ্যান তারা এই ভিডিও থেকে ভাই দূরে সরে যাও, দূরে সরে যাও, ঠিক আছে? নুসরাত চলবে না। তা আমাদের ইয়াসও ভাই অ্যাকশন সিনেমায় ফিরছে, অ্যাকশন করছে ইয়াস, কাঁপাবে ভাই, ইয়াসও কাঁপিয়ে দেবে। মেন্টাল সিনেমাটা নিয়ে মোটামুটি হাইপ আছে ভাই, অ্যাকশন তো করছে ভাই। মেন্টাল সিনেমাটা নিয়ে ভাই অতটা মানে যে কাঁপাবে এই কাঁপাবে এরকম বলতে পারবো না। হ্যাঁ ভাই অ্যাকশন করছে, এটা ভালো ভালো। একটা গান বেরিয়েছে, ও কি একটা কি যেন ঝিঙ্কুনাকু নাচ রে, আরে গানটার নাম ভুলে যাই, এক এক ভুলে গেছি ভাই, গানের নাম ভুলে গেছি। ওই কেশবদের গান, কেশবদের একটা গান ছিল, ভুলে গেছি ভাই গানের নাম। তা মেন্টাল সিনেমা রিসেন্ট একটা গান বেরিয়েছে, সে শোনা গান মনে হচ্ছে কোথা থেকে একটু কপি পেস্ট মেরে দিয়ে গানটা তৈরি করে দিয়েছে। তা অ্যাকশন সিনেমায় ফিরছে, এটাই বড় কথা। আমাদের বাংলার কুখ্যাত পরবর্তী সুপারস্টার ইয়াস, ঠিক আছে। এবার আসি আমাদের আপকামিং সুপারস্টারদের কাছে, ঠিক আছে। নতুন উঠে এসেছে PARIAH নামে একটা সিনেমা হচ্ছে ভাই, এটা ভাই এটাকে সাপোর্ট করা উচিত। বিক্রমের সিনেমা, এটা নতুন হিরো, নতুন আপকামিং হিরো ভাই, বডি ভালো বানিয়েছে, অ্যাকশন করছে। PARIAH নামে একটা সিনেমা, কুকুরদের মানে উপর অত্যা, সিনেমার কাহিনী যেটা, কুকুরদের উপর অত্যাচার করে মানুষ, সেটার বিরুদ্ধেই লড়বে হিরো, সেরকম একটা কাহিনী। আমাদের দেবদাও এটাকে সাপোর্ট করেছে, শেয়ার করেছে। এই আপকামিং সুপারস্টার ভাই, এর ভাই কথায় দম আছে। টিজারটা দেখলাম তো খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে ভাই। পারিয়াকে সাপোর্ট করা উচিত, সবাই সাপোর্ট করবে। অঙ্কুশদার মির্জাকে সাপোর্ট করবো, পারিয়াকে সাপোর্ট করবো, আর ইয়াসের মেন্টালকেও সাপোর্ট করবো ভাই। বাট পারিয়াকে ফুল দমে সাপোর্ট আছে ভাই, ফুল দমে সাপোর্ট আছে। কারণ পারিয়ার যে হিরো বিক্রম, তার মধ্যে ভাই আপকামিং সুপারস্টারের একটা ক্যাপাসিটি আছে। সিনেমার যে টিজারটা দেখলাম ভাই, ভালো লেগেছে, মারাত্মক লেগেছে ভাই। তাই এই যে যে অঙ্কুশ, দেব, জিদ্দা, তারপরে বিক্রম, তারপরে নাম কি ইয়াস, এই পাঁচটা হিরো ভাই, পাঁচটা আমাদের বাংলার বর্তমানে এরাই পর সুপারস্টার বলতে পারো। দেবজিৎ, দেবদা তো জিদ্দা সুপারস্টার, আর পরবর্তী নেক্সট এরা সুপারস্টার, পরবর্তী সুপারস্টার, এই যে পাঁচটা হিরো। আর shakibkhan সঙ্গে শাকিব খান জুড়ে গেল। শাকিব খানের কথাটা বাদ দিলাম, তো এই পাঁচটা হিরোই ভাই অ্যাকশান করছে এক বছরে দু হাজার চব্বিশের মধ্যেই, যেখানে তেইশে শুধু জিদ্দা অ্যাকশান করে গেছে, আর কেউ ভাই অ্যাকশান করেনি। সেখানে এখন দু হাজার চব্বিশে ভাই সবাই অ্যাকশান করছে। আর শাকিব খান তো সঙ্গে, শাকিব খান তো বাংলাদেশের কিং খান, তার ব্যাপারটা আলাদা। শাকিব খানের, আরে ভাই আরে ভাই শাকিব খানের কথা তো বাদ দিয়েছি ভাই, ইস রে। তা শাকিব খানের ভাই সরি ভাই সরি, শাকিব খানের কাছে মাপ চেয়ে নিচ্ছে ভাই, ভুল হয়ে গেছে। শাকিব খানের ভাই তুফান সিনেমার কথা তো বাদ দিলাম ভাই, শাকিব খানের তুফান তো ভাই, তুফান নিয়ে ভাই অন্য লেভেলের হাইপ, অন্য লেভেলের হাইপ ভাই। তুফান তো কাঁপাবে, তুফানও কাঁপাবে ভাই, তুফানের কথা বাদ দিলাম কেন, ইস রে সরি ভুল হয়ে গেছে। তুফান তুফান ভাবতে পারছো বাংলাদেশের চরকি, চরকি বাংলাদেশের সব থেকে বড় প্রোডাকশন হাউস চরকি, তারপরে আমাদের কলকাতার এসভিএফ, সব বড় বড় প্রোডাকশন হাউস শাকিব খানের তুফান সিনেমাটা ডিস্ট্রিবিউট করছে ভাই। মানে তুফান সিনেমার ডিরেক্টর রায়হান রাফির ধারণাই ভাই, চিন্তাধারাই অন্যরকম, ঠিক আছে। রায়হান রাফি মানে প্রমিস করেছে যে বাংলা সিনেমাকে আমি এক ধাপ এগিয়ে নিয়ে যাবোই যাবো। তা ট্যালেন্টটা কোথায় ভাবতে পারছো? আমাদের বড় প্রোডাকশন হাউসকে হাত করেছে, হাত করে শাকিব খান তুফান সিনেমাটা আমাদের কলকাতায় রিলিজ করাচ্ছে, আর বাংলাদেশের সবথেকে বড় প্রোডাকশন হাউস চরকি, ঠিক আছে। তাই মানে রায়হান রাফি বোঝে যে কোথায় হাত দিলে সিনেমার বিজনেস ভালো হবে, কোথায় হাত দিলে সিনেমার মানে সারা পৃথিবীতে ছড়াবে। তুফান সিনেমার সেট তৈরি হচ্ছে আমাদের হায়দ্রাবাদে ভাই, নব্বই দশকের বাংলাদেশকে দেখানো হবে। বাহুবলী সিনেমার যারা সেট তৈরি করেছিল তারা তুফান সিনেমার সেট তৈরি করছে ভাই। তুফান সিনেমা নিয়ে আলাদা লেভেলের হাইপ, আলাদা লেভেলের হাইপ ভাই। দুই হাজার চব্বিশ ভাই বাংলা সিনেমার যুগ, বাংলা সিনেমার যুগ, বাংলা সিনেমা অ্যাকশনের যুগ। দুই হাজার চব্বিশ ভাই বাংলা সিনেমা কাঁপাবে, ঠিক আছে। কোনো সাউথ বলিউড ধারে ধারে কাছে আসতে পারবে না বাংলা সিনেমা ভাই। তুফান কাঁপাবে, দেবদার খাদান কাঁপাবে, জিৎদার মানুষ কাঁপাবে, না মানুষ বলি কেন, BOOMERANG কাঁপাবে, অঙ্কুশদার MIRZA কাঁপাবে, PARIAH কাঁপাবে, MENTAL মেন্টালও কাঁপাবে, ঠিক আছে। অনেক বড় ভিডিও করে ফেলেছি, যারা শেষ অবধি দেখেছো তাদের অনেক অনেক ভালোবাসা। তা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে, কারণ তোমাদের ভালোবাসায় আমি অনেক দূর অনেক দূর এগিয়ে যেতে চাই। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, টাটা।